তুমি কোথায় আসছো?
মাদ্রাসা।
তুমি মাদ্রাসায় আসছো?
হ্যাঁ।
ভাইয়া মাদ্রাসায় পড়াশোনা করে?
হুম।
তুমি পড়াশোনা করো না কেন?
আমি সকাল পড়াশোনা করতে পারি, বড় হয়ে যাবো।
তুমি বড় হলে পারবা? ঠিক আছে, এখন কি চিপস খাবা?
হ্যাঁ। হ্যাঁ।
দাও আম্মু খুললে দিই দাও। তোমার কি চিপস? এটা কি চিপস বলো তো? Mister twist. তুমি সারাদিন চিপস খাও কেন এত? চিপস খেতে মজা লাগে? দাও আম্মু একটা খাওয়াই দিই তোমাকে, খাও। বিসমিল্লাহি ওয়ালা বারিকাতুল্লাহ বলছো? আল্লাহ আল্লাহ, তুমি পড়ে যাবা। দাও আম্মু তোমাকে নামাই দিই। আসো, হ্যাঁ এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আমরা ভাইয়ার জন্য অপেক্ষা করি, ঠিক আছে? ভাইয়ার এখন ছুটি হয়ে যাবে। ভাইয়ার মাদ্রাসা, এটা হচ্ছে ভাইয়ার মাদ্রাসা, তাই না?
আমার মাদ্রাসায় কথা।
তোমার মাদ্রাসাও এটা? তুমি এখানে পড়াশোনা করবে না পরে একটু বড় হইলে তখন এটা তোমারও মাদ্রাসা হবে, বুঝছো?
হুম।
মাদ্রাসা ছুটি হয়েছে?
হুম।
কেমন পড়াশোনা হয়েছে আজকে?
A B C R E F G.
A B C F G, মাশাআল্লাহ, তুমি পারছো সব? রাস্তা দিয়ে বাসায় যাচ্ছ, ভাল লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ।
কালকে থেকে এই রাস্তা দিয়ে যাবা? তাই এই রাস্তায়
তুমি ওদের বাসায় যাও।
না না কারো বাসায় যেতে হয় না, চলো। এই বাস এই রাস্তায় কোনো গাড়ি নেই, তাই না?
হ্যাঁ।
চলো আমরা বাসায় যাই।
ও ও ও, এটা কার বাসা?
কোনটা?
এটা এটা ফুপির বাসা।
হ্যাঁ একদিন আমরা আসছিলাম, তাই না?
হ্যাঁ, সিপির ফুপির বাসা।
চলো। না এটা শিল্পী ফুপির বাসা না, শিল্পী ফুপির বাসা ওই দিকে, ওই পাশে আছে।
কোন জায়গা?
চলো আমরা ছাদে চলে আসছি, চলো এবার পানি নেই,
একটু চলো তো। আবার হোক না, তুমি আবার যাও।
সোজা করে দাও, পানি পড়ে যাবে তো। হুম চলো এখন গোসল করবো। প্রথমে একটু খেলাধুলা করো যাও, তারপর গোসল করাই দিচ্ছি, যাও। হয়েছে, চলো হয়ে গেছে, বন্ধ করে দাও। হুম এবার চলো।
আমরা খেলাধুলা করতে আমরা পানি ভরে যাইছি।
তুমি কি করো? পা ধুচ্ছ? এখন তো গোসল করতে হবে মা।
পা ধুচ্ছি আমি।
তুমি একা একা গোসল করবা? দেখি তোমার ব্যান্ড খুলে দেই। হ্যাঁ সুন্দর। এখন বেবি গোসল করবে। দেখি মা একা একা করো, একা গোসল করতে পারো? রায়ান এখন একা একা গোসল করবে, দেখি তো। দাও গায়ে পানি দাও। ওরে বাবারে, দাঁড়াও আমি একটু তোমাদের গায়ে পানি দিই, ঠিক আছে? Ready, one two three. কি বাবা গরম লাগতেছে? এবার বেবিকে, আল্লাহ বেবি পালাই গেল কেন?
এইদিকে আসো, তাড়াতাড়ি আসো বেবি। আসো, এবার ঝর্ণার মতো পানি পড়বে মাথার উপর। আসো আসো, উপরে দিব, উপরে দিব, আসো আসো।
চলো বেবি,
দেখবা ঝর্ণার মতো পানি পড়বে, দেখবা? দেখো, রেডি ওয়ান টু থ্রি। বেবির গায়ে পড়ছে।
আমাকে আবার দাও।
তুমি পালাই যাচ্ছ কেন? পালাই গেলে দিব না। এখানে আসো, সামনে আসো,
চলো
এখানে আসো, সামনে আসো।
বেবি যাচ্ছে না,
বেবি না যাক, তুমি আসো এখানে। তোমার গায়ে একটুও পানি লাগেনি, তুমি শুধু পালাই যাচ্ছ, ওরকম করলে হবে না।
আবার এটাই শেষ।
আসো বেবি, গোসল করাই দিয়ে আসো। ওলে বাবালে,
আমার এটা শেষ, আমার ধনের মতন দাও, এটাই শেষ।
না ঝর্ণার মতো আর দিব না। তুমি তাহলে এখানে আসো, এখানে আসো
আমার এটাই শেষ, এটাই শেষ, এটাই শেষ, ওইটাই শেষ।
আরেকটু। ইয়েস, আসো এবার তুমি একা একা গায়ে পানি দাও তো, দেখি রায়ান কিভাবে একা গোসল করে। মাথায় পানি দাও। ইয়েস, সুন্দর।
আমি একটু দিই।
আল্লাহ, বেবি, বেবির গায়ে তো বেবি তোমাকে দিয়ে দিছে ভাইয়া। আসো তুমি এবার একা একা গায়ে পানি দাও। ছড়ো বেবি, একা একা দে। আল্লাহ, রায়ান এরকম করে না। আসো মা, আসো আসো আসো। একদম না রায়ান, এরকম করিও না। দেখি বেবি গায়ে পানি দিবে। Ready one two three. Yes, তুমি একা গোসল করতে পারো? আসো আম্মু করাই দিই, আসো। খাও, আচার খাচ্ছ? কি বিসি? দাও আম্মুর কাছে, দাও আম্মু বের করে দিচ্ছি। পারতিস না?
ওই দিকতে পাইছে
নাও, এই তো, খাও খাও খাও, এই যে এই যে
বৌমা।
খাও। ইয়ামি, রাইহা বেবি আচার খাচ্ছে।
সেই সময় এই তোমরা
তুমি আচার খাচ্ছ? মজা লাগতেছে? খাও।
ওই যে নানা
আর বেরোবে না? দাঁড়াও দাঁড়াও, আরো আছে তো, এই তো, খাও তাড়াতাড়ি খাও। এরপর আমরা খেলা করব। কি খেলবো আজকে নাইসা আর নামিরা বলো? আজকে কি হাঁড়ি পাতিল খেলবা?
আচ্ছা
না হাঁড়ি পাতিল না, কানামাছি খেলি।
চলো।
আর কি খেলবো?
আর
তোমরা খেলার নাম জানো না?
অক্ষর অক্ষর
তাই শোনো বাবা, তোমাদের মধ্যে এখন চেয়ার খেলা হবে, ঠিক আছে? যে উইনার হবে সে হচ্ছে কমলা পাবে একটা, ঠিক আছে? নাও, আমি যখন রেডি ওয়ান টু থ্রি বলবো তখন বসবা।
যখন ধীরে বলতে না তখন তুমি বসে পড়বা, ঠিক আছে?
Ready one two থ্রি। তোমরা দুইজন একটা ওঠো। আল্লাহ বেবি তুমি জায়গা পাওনি। আল্লাহ বেবিকে বসতে দাও। নামিরা আর নাইসার মধ্যে একজন আউট হবে। কে আউট হবে বলো? দুইজনই একটাতে বসছো। আচ্ছা নাও, এবার একটা চেয়ার একটা টুল সরাও। হুম নাও, আবার নাও, দাঁড়াও, রেডি বেবি ওঠো।
থেমবো চল আবার।
ওয়ান, ওই ওই টুলটাও দাও তাহলে নামিরা। টু থ্রি। এবার আরেকটা সরাও, এবার আরেকটা টুল সরাও। এবার নামিরা আর রায়ান। হ্যাঁ নাও, রেডি
দেখি কে কে হারে।
ওয়ান টু থ্রি। কে আগে বসছে? আচ্ছা না আরেকবার হোক। আচ্ছা তুমি উইনার, বসো বসো, তুমি উইনার।
বসো, তুমি উইনার।
নাও তোমার একটা কমলা গিফট।
এইখানে তুমি বসো।
ওয়ান
আমি বসে না, হ্যাঁ আমি বসবো,
টু থ্রি।
বসে পড়ো। না
নাও তুমি উইনার হইছো, নাও কমলা নাও। রায়ান উইনার হইছে, হয়ে কমলা পাইছে, নাও। তুমি বেবিকে দিবা?
আপুকে একটা দাও।
হ্যাঁ ঠিক আছে, আসো। আচ্ছা ঠিক আছে, আসো আমরা সবাই মিলে মিলেমিশে খাবো কমলা। আসো, একজনই খাওয়া যাবে না, সবাই মিলে খেতে হবে। নাইসা ছিলে সবাইকে দাও, ঠিক আছে? এটা কি স্টিকার? এখন কমলা পার্টি হবে।
আমি কি পারি
দোল খাও। ওরে বাবা রে, এত জোরে দোল খাচ্ছ?
এইখানে আমার দেন, এইখানে আমার দেন, আমারটা
না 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 নামাই দেয় না, দোল খাও সবাই মিলে। তোমরা দুজন কি মজা পাচ্ছ? হি নাইসা,
বেবি যেন তোমার জন্য একটা সারপ্রাইজ আনছি।
দেখো তো আপু তোমার জন্য কি আনছে, দেখছো? নুডলস নিয়ে আসছে।
বেবি তো ছোট মানুষ।
না না না, দুইজন মিলে খাও, দুইজন মিলে খাও।
না, দুইজন মিলে খাবো।
চামচ নিয়ে আসো, চামচ নাও, তিনজন মিলে খাও।
হ্যাঁ, কি করতেছো নাইসা?
হুম নাও, এবার তিনজন মিলে নুডলস খাও।
খাও খাও।
হুম বিসমিল্লাহি ওয়ালা বারিকাতুল্লাহ বলছো? দেখি বেবি একা একা নুডলস খাবে। বিসমিল্লাহি রহমানি রাহিম। মাশাআল্লাহ। নুডলস কি আমি?
হুম,
আপুকে thank you বলছো? আপু তোমার জন্য নুডলস নিয়ে আসছে বলছো? আপুকে thank you বলো, thank you.
আজকে জানো নানু আমাকে নুডলস বানানো শেখাইছে।
তাই নুডলস কে রান্না করছে?
আমি
তুমি নুডলস রান্না করছো? ওরে বাবারে,
নানু হাত দিয়ে আমাকে রান্না করাই দিচ্ছে।
হ্যাঁ মাশাআল্লাহ। নাইস আপু নুডলস রান্না করা শিখে গেছে, দেখছো?
রুটি তো সব পুরোই সহজ।
হ্যাঁ, তারপর রাইহা বেবি বড় হইলে তোমাদেরকে নুডলস রান্না করে খাওয়াবে, তাই না মা? তুমি বড় হলে নুডলস রান্না করে খাওয়াবা আপুদেরকে, ঠিক আছে? রেডি ওয়ান টু থ্রি বলবো, তখন দৌড় দিবা, ঠিক আছে? না, এই পাশে তাকাও, ওই পাশে না তো, এইদিকে দৌড় দিবা। রাই আরও এইদিকে তাকাও। Ready one two three, baby first. Raiha baby first হয়ে গেছে, তোমরা হওনি কেউ। হ্যাঁ, ওরা ছোট দুজন ফার্স্ট হয়েছে, তোমরা দুজন হওনি। আসো এখন আমরা বেলুন গেম খেলি। এইটা খুললেই শেষ, খুলতে পারবা? দেখি রায়ান পারে নাকি, এবার আর খুলতেই পারবা না। ফার্স্ট না, এবার সবাইকে একটা করে দাও। আমি রেড কালার নিব, আমাকে লাল কালারটা দাও।
Red colour.
হুম,
আমি আমি স্পাইডারম্যান। আমি
এটা ইয়েলো, ওকে পিঙ্ক কালার দাও।
এগুলো নেব। পিঙ্ক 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 আমার পছন্দের কালার পিঙ্ক।
তুমি ব্লু। বেবি তুমি নিবা না কেন? বেবি তুমি গ্রিন কালার নাও।
বেবি না, তোমার জন্য দুইটা গ্রিন কালার। বেবি না, তোমার জন্য দুইটা গ্রিন কালার।
নাও নাও, তোমার জন্য দুইটা গ্রিন কালার বেবি, তাড়াতাড়ি নাও, ভাইয়া নয়তো আর দিবে না পরে। নাও নাও নাও, তাড়াতাড়ি নাও। আসো, এই দেখো এখন বেলুন কিভাবে উড়বে দেখবা। আসো দেখো এই বেলুনটা কিন্তু নাইস আপুকে একটা বেলুন দাও, নাইস আপুকে একটা গ্রিন কালার বেলুন দাও। নাইসা নাও, আরেকটা বেবির, বেবিকে একটা দাও। বেবি নাও। ইয়েস, এখন দেখবা এই বেলুন ফুলাবো আর আকাশে উড়বে, দেখবা দেখবা। রেডি ওয়ান টু থ্রি। হইলো না, আরেকবার করো দেখি নাইস আপু কিভাবে বেলুন ফুলাইতে পারো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো আপু কিভাবে বেলুন ফুলাচ্ছে। ওরে বাবা রে, আকাশে দিতে হবে। নাও বাবা তুমি এটা ছাড়ো, রায়ান এবার ছাড়বে। দাঁড়াও, ছাড়ে দাও ছাড়ে দাও।
ফাঁকি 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 দেখতে দাও।
আলা, তোমাকে দিব
হুম ফাঁকি ফাঁকি ফু ফু ফু
কেন বেবি? পড়ে যাবা না, আস্তে আস্তে নামো।
চলে যাব।
ওরে আল্লাহ, ঠিক করে ধরো, দুই হাত দিয়ে ধরো, পড়ে যাবা।
এখানে আমার বেলুন।
হ্যাঁ বেলুন, আসো নিচে নামো, আসো আসো আসো। হুম, নামো নামো নামো। পারছো তুমি নামতে? দেখো তো ভাইয়া কান্তিছে, ভাইয়াকে একটু আদর করে দাও তো মা।
আমার কাছে বেলুন আছে,
ভাইয়ের কাছে বেলুন আছে, ভাইকে বেলুন দিবা? আচ্ছা ঠিক আছে দাও। ভাইকে বলো ভাইয়া কান্না করে না।
আম্মু আমি খেলনা নেব।
তুমি কোনটা নিবা বাবা?
এটা নেব।
ওরে বাবা রে, এখানে এগুলো কি আছে? টমেটো, তারপর মরিচ, কমলা, এগুলা নিবা? দেখি তো বের করে এগুলা কি, দাঁড়াও দেখি, সরো আম্মু বের করে দিই, তুমি ভেঙে ফেলবা। বেবি তুমি নিবা? ঠিক আছে,
কিন্তু এটা কি?
আজকে আমরা এটা দিয়ে খেলবো।
কিন্তু এটা কি?
ওয়াও, ওইটা মাটির গ্লাস, আসো ওইটা পরে নাও, চলো বেবি দেখো আমি বের করছি।
এটা আমি আজকে কোনটা নেব? এটা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন নিও না, এগুলো মাটির ভেঙে যাবে। রাখো রাখো রাখো, নিচে বসি আগে তারপর। আচ্ছা বসি, এখন আমরা এগুলো দিয়ে খেলবো।
যদি আবার ভাঙে দেয় তখন
ভাঙবে না, খাটের উপর ওঠো। তুমি লিচু খাও তো? লিচু ছিলতিছ? রাইহা বেবি লিচু ছিলতিছে। এবার তুমি লিচু খাবে এখন? খাও। বেবি মজা করে লিচু খাচ্ছে, ইয়ামি। ভাইয়াকে একটু শেয়ার করি। নাও লিচু খাও। কেন খাবে না? ছেলো ছিলে খাও। বেবি এখন কমলা খাও। আবারে পেট ভরে গেছে।
হ্যাঁ আমি সব খেয়ে ফেলছি।
এটা কি তোমার গলা শুকাই গেছে? তুমি একটু ডাবের পানি খাও।
আর এটা এটা
আরে বাবারে, বেবি ডাবের পানি খাইছে।
আমি একটু খাই।
হুম, ইয়ামি।
আমি এখন ডাবটা ভাঙি।
না না না, ডাব ভাঙ্গা যাবে না, পেট ভরে গেছে।
শেষ।
এবার বেবি তুমি একটু খাও অরেঞ্জ। ওরে বাবারে, ইয়ামি। এইটা এইটা বেশি মিষ্টি অরেঞ্জ, আর এইটা মনে হয় টক অরেঞ্জ, বুঝছো? দাঁড়াও পরে সাজিয়ে রাখতেছি, দাঁড়াও। এইটা কি বাবা? এটা মালটা।
মালটা
রায়ান তো সব খেয়ে ফেললো, আমাদেরকে একটু দাও, আমরা একটু খাবো।
আমার
নাও বেবি, খাও খাও খাও, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
একটু কিছু না,
দেখো এখানে ফুটা করা আছে, তাড়াতাড়ি খাও, রস খাও, পেট ভরে গেছে।
আমার কিছু তো না। এটা এখানে
এখানে কিছু থাকবে না, এটা তো খেলনা, সেজন্য কিছু নাই।
কেন ওটা এখানে
ওখানে এমনি ওরা ফুটা করে দিছে। নাও এবার আমরা সাজাই রাখি, নাও এগুলো আবার সাজাই রাখো।
এগুলো
প্রথমে প্রথমে কোনটা রাখবা?
ওটা
হ্যাঁ, তারপর বেবি তুমি সাজাও, আস্তে আস্তে সাজাও, ভেঙে যাবে, এগুলো মাটির জিনিস।
এইভাবে চালা,
সুন্দর। এবার এইটা ডাব। ওয়াও, লিচি আমার সব থেকে পছন্দ,
এটা সাজায় রাখো।
অনেক সুন্দর। ওয়াও, এটা কত সুন্দর তাই না? খাও বেশি বেশি করে, গপ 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 গপ।
সিঁড়ি তো
হয়েছে হয়েছে শেষ। এবার চলো এগুলো সাজায় রাখি। দাও
আমি দেখো আমি টিঙ্গার মতন দেখি।
শোনো, এটা এখানে মাঝখানে দেই, এটা এরকম থাক তাহলে বেশি সুন্দর দেখাবে। দেখছো কত সুন্দর দেখাচ্ছে? চলো এবার এগুলো সাজায় রাখি,
না এরকম না হবে না, হবে এখানে এরকম, এটা এরকম, আর এখানে এটা, এটা এখানে, এবার সুন্দর হবে।
সাজায় রাখি। চলো এটা যেখানকার জিনিস সেখানে সাজায় রাখি, না হলে এগুলা ভেঙে যাবে তাই না?
হ্যাঁ তখন কি হবে? হ্যাঁ
এগুলো যদি ভেঙে যায় দাদু বকা দেবে তাই না?
হ্যাঁ কেমনে দাদু বকা দেবে কেমনে?
চলো তাড়াতাড়ি সাজায় রাখি। তা ভেঙে গেলে দাদু বকা দেবে না? চলো এটা কোথায় ছিল? এখানে।
আমার সাঁতার সাঁতার
এই তো সাজায় রাখছি, এবার আটকায় দাও।
সাঁতার নেই।